বই টই প্রেমেন্দ্র মিত্র বই তো পড়ো টই পড়ো কি তাই তো কাটি ছড়া বই পড়া সব মিছেই যদি না হই না হলো টই পড়া টই পড়া যায় পড়তে কোথায় বলছি তবে শোনো বইয়ের মাঝে লুকিয়ে থাকে টই সে কোনো কোনো আর পাবে টই সকালবেলা বই থেকে মুখ তুলে হঠাৎ যদি বাইরে চেয়ে মনটা ওঠে দুলে টই থাকে সব রোদ মাখানো গাছের ডালে পাতায় টই থাকে সেই আকাশ ছোঁয়া খেলা খোলা মাঠের খাতায় টই চমকায় বিজলি হয়ে আধার করা মেঘে খই থেকে টই ফোটে দিঘির জলে বৃষ্টি লেগে টই কাপে সব ছোট্ট পাখি রং বেরঙের পাখায় খোকা খুকুর মুখে আবার মিষ্টি হাসি মাখায় বই পড়ো খুব যত পারো সঙ্গে পড়ো টই টই নইলে থাকতো কোথায় এত রকম বই প্রেমেন্দ্র মিত্র জন্মেছেন উনিশশো চার খ্রিস্টাব্দে প্রয়াত হয়েছেন উনিশশো অষ্টআশি আধুনিক বাংলা সাহিত্যের প্রখ্যাত কবি ও লেখক প্রথম কাব্যগ্রন্থ প্রথমা অন্যান্য বিখ্যাত কাব্যগ্রন্থ সম্রাট ফেরারি ফৌজ ও সাগর থেকে ফেরা উপন্যাস পাক প্রতিশোধ আগামীকাল ইত্যাদি ঘনাদার চরিত্রের স্রষ্টা বহু ছোট গল্প লিখেছেন